বন্ধুরা, আপনার বাড়ির চালের পাত্রে এই একটি জিনিস ঢেলে দিন, অর্থ আসবে চুম্বকের মতো, অর্থ আসবে। স্বয়ং দেবাদিদেব মহাদেব বলেছিলেন। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়ির চাল কিন্তু আপনার ভাগ্য পাল্টে দিতে পারে এবং আপনাকে এতটাই ধনী করে দিতে পারে যার ফলে আপনার সাত প্রজন্ম বসে খেতে পারে। বন্ধুরা, আপনিও কি আপনার বাড়িতে যে সমস্ত জিনিস খরচাপাতি করছেন তা নিয়ে কি আপনিও খুবই চিন্তিত? দিনরাত অক্লান্ত পরিশ্রম করার পরেও আপনার মানিব্যাগ কি খালি কি খালিই দেখাচ্ছে? আর টাকা পয়সার কমতির জন্য বাড়িতে ঝুট ঝামেলা অশান্তি লড়াই চলেই যাচ্ছে। আপনার বাড়িতে রোজগারের থেকে বেশি কি খরচ হয়ে যাচ্ছে? তাহলে বন্ধুরা, আপনি যদি অনেক অর্থ রোজগার করতে চান, মাতা লক্ষ্মীকে যদি স্থায়ীভাবে আপনার বাড়িতে রাখতে চান, হ্যাঁ বন্ধুরা, খুব কমই সময়ের মধ্যে আপনি যদি কোটিপতি হতে চান, তাহলে বন্ধুরা আপনারা বাড়িতে যে পাত্রে চাল রাখেন সেই পাত্রটিতে শুধুমাত্র আপনি এই একটি জিনিস রেখে দিন। তারপরে দেখবেন বন্ধুরা, আপনি এত টাকাই ইনকাম করবেন, আপনার সাত প্রজন্ম পর্যন্ত বসে খেতে পারবে। বন্ধুরা, টাকা গোনার জন্য আপনাকে লোক রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা খুবই কমই সময়ের মধ্যে কোটিপতি হয়ে যেতে পারেন। বন্ধুরা, আমি আজ আমার এই ভিডিওর মাধ্যমে যে টোটকা উপায় বা ক্রিয়াটির কথা বলবো, আজকে এই টোটকার মাধ্যমে আপনি যে শুধুমাত্র বড়লোক হতে পারবেন তা কিন্তু না, আপনার শুক্র গ্রহ ও চন্দ্রগ্রহ টোটকার মাধ্যমে মজবুত করতে পারবেন। তাহলে বন্ধুরা বলবো, খুব কম সময়ের মতো আপনি যদি কোটিপতি হতে চান তাহলে ভিডিওটি আপনাকে সম্পূর্ণরূপে দয়া করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কারণ বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন এমন একটি উপাচার যা আপনার বদ্ধ ভাগ্যকে সুনিশ্চিতভাবে জাগিয়ে তুলবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিতভাবে জানার আগে আপনাদের বলা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই সংক্রান্ত আরও নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর আপনি যদি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা পেতে চান তাহলে বলবো আমার কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব কথাটি লিখবেন। বন্ধুরা, যখনই কথা ওঠে আমাদের সনাতন ধর্মে, তখনই অক্ষতকে একটি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এবার এই অক্ষত জিনিসটা কি সেই বিষয়ে আপনি যদি না জেনে থাকেন তাহলে আজ আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। অর্থাৎ গোটা যে চাল হয় অখণ্ড, কোনোভাবেই যে চাল ভাঙা নয় তাকেই অক্ষত বলা হয়। আর আমাদের হিন্দু ধর্মের প্রত্যেকটি পূজা পাঠে এই অক্ষত কথাটি ব্যবহার অবশ্যই করা হয়। বন্ধুরা, আমাদের শাস্ত্র বলছে এই অক্ষত হচ্ছে মাতা লক্ষ্মীর প্রতীক। এর মধ্যে দিয়েই সদা সর্বদা পজিটিভ ঊর্জা প্রভাবিত হয় এবং এই অক্ষতকে চন্দ্র ও সূর্যের কারকও বলা হয়। আর বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই বাড়িতে চালের একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে। আমাদের বাড়িতে সবারই চাল থাকে। আমাদের ভারতে খুব কমই বাড়ি রয়েছে যে রান্নাঘরে চাল থাকে না। তাই বন্ধুরা, বাড়িতে যাদের চালের পাত্র রয়েছে, মানে চাল রাখা হয়েছে যে পাত্রেতে, সেই পাত্রর মধ্যে দিয়ে এক এক ব্যক্তি এক এক চমৎকারী উপায় করে আসছে। বন্ধুরা, vastu sastro বলছে চালের ডাব্বা বা কৌটো কখনোই ফাঁকা থাকা উচিত না। আর আপনি আপনার বাড়িতে যে চালের ডাব্বা বা কৌটো, মানে আপনি যেখানে আপনার বাড়ির চাল রাখেন যে কোনো পাত্র, সেই জায়গাটিকে কখনোই ফাঁকা রাখবেন না। যদি চাল শেষ হয়ে যায় তাহলে চাল শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু আপনারা সেখানে পুনরায় চাল এনে রেখে দিন। মানে এক কথায় আপনার বাড়ির চালের পাত্র যেন কখনোই ফাঁকা না থাকে। বন্ধুরা, এমনটা করলে আপনার বাড়িতে অর্থকষ্ট এবং সম্পদের ভাণ্ডার কখনোই কম হবে না। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র বলছে দীপাবলির দিন অর্থাৎ কার্তিক মাসের কালী পুজোর দিন আপনি যদি চালের পূজা করে থাকেন তাহলে এই চালের পূজার কারণে আপনি একটা বিশেষ ফল কিন্তু পাবেন। এছাড়াও যে কোনো শুভ দিন, পূর্ণিমা, সংক্রান্তি, এক মুঠো চাল নিয়ে সেটিকে হলুদ দিয়ে মাখিয়ে দিন। আর যদি সম্ভব হয় সেটিকে রূপোর কোনো পাত্রে সেই হলুদ মাখানো চালগুলিকে রেখে দিন। আর আপনার কাছে যদি রূপোর পাত্র না থাকে তাহলে সেক্ষেত্রে যে কোনো পাত্রের মধ্যে আপনারা ওই হলুদ মাখানো চালটিকে রেখে দিন। এরপর বন্ধুরা, ওই হলুদ মাখানো চালগুলির উপরে এক টুকরো কাঁচা হলুদ, এক পিস সুপারি ও এক টাকার একটি কয়েন রেখে এটিকে আপনি মাতা লক্ষ্মীর সামনে রেখে দিন। অনেকেরই বাড়িতে মাতা লক্ষ্মী নেই, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার বাড়িতে যে ক্যালেন্ডার রয়েছে বা লক্ষ্মীর ঝাঁপি রয়েছে আপনি সেখানেই সেটিকে রেখে দিন এবং তারপরে আপনি মা লক্ষ্মীর পূজা আরাধনা করবেন। ওম মহালক্ষ্মী নম, ওম ধনলক্ষ্মী নম, এই মন্ত্রটি আপনারা একশো আট বার জপ করবেন। তারপরে বন্ধুরা আপনারা সেই চাল, সুপারি ও কাঁচা হলুদ ছিল সমস্ত জিনিসগুলোকে আপনি নিয়ে নেবেন। আপনার বাড়িতে যে চালের কৌটো রাখা আছে সেখানে আপনি সেই চালগুলিকে ঢেলে দিন এবং মিশিয়ে দিন। কিন্তু হ্যাঁ, একটি বিষয় কিন্তু আপনারা সব সময় মনে রাখবেন, ওই চালের মধ্যে যে কাঁচা হলুদটি ছিল এবং যে এক টাকার কয়েনটি ছিল বা সুপারি ছিল সেগুলিকে কিন্তু তুলে সরিয়ে রাখবেন না, ওই চালের মধ্যেই ওগুলোকে ঢেলে রেখে দেবেন। এবং আপনার চালের পাত্র বা কৌটোতে যেটার মধ্যে ওগুলো ঢেলেছেন ওই হলুদ বা সুপারির টুকরো বা এক টাকার কয়েনগুলি কেউ যেন না তুলে নেয়, সেই বিষয়টি আপনারা একটু খেয়াল রাখবেন। তারই সঙ্গে বন্ধুরা আপনারা এটাও মাথায় রাখবেন, আপনার এই যে চালের পাত্র, আপনার এই চালের পাত্র কিন্তু সম্পূর্ণরূপে কোনো সময় খালি করবেন না। যখনই দেখবেন আপনার চাল কমে আসছে তখনই আপনি পুনরায় সেই কৌটোর মধ্যে চাল পুড়ে মিশিয়ে দেবেন। তারপরে বন্ধুরা আপনারা যখন রান্না করবেন, অর্থাৎ ভাত যখন রান্না করবেন, তখন বন্ধুরা আপনারা সেখান থেকে চাল নিয়ে রান্না করবেন। বন্ধুরা আপনারা যদি এমন করতে পারেন তাহলে আমাদের জীবনে থাকা সমস্ত দুশ্চিন্তা, মানসিক অশান্তি, ডিপ্রেশন এইগুলি কিন্তু অনেকটাই সুনিশ্চিতভাবে কমে যাবে। আর সাথে আপনার জীবনে যে সকল অর্থ কষ্ট রয়েছে সেটাও অনেকাংশে সেখান থেকে মুক্তি পাবে। এছাড়াও বন্ধুরা অর্থ রোজগারের জন্য আমাদের হিন্দু শাস্ত্রে একাধিক উপাচার রয়েছে। এই রকম অনেক বাড়ি রয়েছে যাদের কিছুতেই অর্থ থাকে না, রোজগার হচ্ছে না, তারা হয়তো অক্লান্ত কঠোর পরিশ্রম করে, এই রকম অনেকেই থাকেন। তারা কাজ তো করে কিন্তু তারা সেই কাজে সফলতা পাচ্ছে না বা বড় কিছু করতে পারছে না, এবং জীবনে একাধিক বাধা যেন মাথা চাড়া দিয়ে উঠেছে এবং জীবনের উন্নতির পথে সমস্ত রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু আপনি চাইছেন অল্প সময়ের মধ্যে আপনি অনেক অর্থ রোজগার করতে, তাহলে সেক্ষেত্রে বন্ধুরা এখন যেহেতু পবিত্র শ্রাবণ মাস চলছে, তাহলে এই চাল দিয়ে দেবাদিদেব মহাদেবের অভিষেক করুন। আর এই উপায় বা উপাচারটি করার জন্য অল্প পরিমাণে অক্ষত চাল নিয়ে তামার একটি পাত্রে জল ভরে আপনি দেবাদিদেব মহাদেবের কোনো মন্দিরে চলে যান এবং মন্দিরে গিয়ে আপনি সবার প্রথমে দেবাদিদেব মহাদেবের জল দিয়ে স্নান করান। তারপরে আপনি ত্রিপত্রযুক্ত বিল্লপত্র মহাদেবের মাথায় অর্পণ করে এই মন্ত্রটি জপ করুন, শ্রী শিবায় নমস্তু ভয়। বন্ধুরা, এই মন্ত্রটি জপ করতে করতে একশো বা আট বার আপনি সেই চালটিকে অভিষেক করুন এবং অভিষেক করার পরে আপনারা যে চালটি বেঁচে যাবে সেই চালটি আপনি কোনো হতদরিদ্র কিংবা কোনো ব্রাহ্মণকে সেই চাল আপনি দান করে দিন এবং এই দান করার সঙ্গে সঙ্গে দান করার সঙ্গে আপনি কিন্তু দক্ষিণা অবশ্যই দেবেন। পবিত্র শ্রাবণ মাসে যদি যে কোনো একটি সোমবারে আপনি এই ক্রিয়াটি করতে পারেন, এই উপায়টি থেকে আপনারা হাজারো গুণ বেশি সুফল লাভ করবেন। এই পবিত্র মাসের প্রত্যেকটা সোমবারের মাহাত্ম্য অনেক অনেক গুণ বেশি। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটিকে আপনাকে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তঃস্থল থেকে বিশ্বাসের সঙ্গে করতে হবে। আর বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটিকে আপনি যদি একবার করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, এমনকি দারিদ্রতা ও রোগ ব্যাধিও নিশ্চিতভাবে দূর হয়ে যাবে। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের চাল অত্যন্ত প্রিয় জিনিস। আর শিবলিঙ্গে যখন আপনি ওই মন্ত্র জপ করে চালের অভিষেক করবেন, তা কিন্তু মাতা লক্ষ্মী তার ফলে অনেক সন্তুষ্ট হবেন এবং আপনার বাড়িতে মাতা লক্ষ্মী চিরবাস করবেন। বন্ধুরা, আপনার ব্যবসায় যদি আপনি উন্নতি করতে না পারেন অথবা হঠাৎ কেউ যদি চাকরি করছেন, চাকরি থেকে আরেকটু উঁচু স্থলে যেতে পারছেন না, তাহলে বলবো বন্ধুরা, আপনারা চাল দিয়ে চালটির পায়েস করুন এবং সেই পায়েস কোনো গোমাতাকে এই শ্রাবণ মাসের সোমবারে পবিত্র দিনে আপনারা কোনো গোমাতাকে খাইয়ে দিন। গোমাতা হলেন মহাদেবের নন্দীরাজ।
বন্ধুরা, আপনারা সোমবার ছাড়াও এই উপায়টি শুক্রবার ও শনিবারও করতে পারেন। এছাড়া বন্ধুরা, আপনাদের জন্মছকে যদি পিতৃদোষ, মঙ্গল দোষ থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার পিতৃগণকে খুশি করার জন্য আপনি একটি বিশেষ উপাচার বা উপায় আপনি কিন্তু করতে পারেন। বন্ধুরা, যে কোনো পায়েস বানান এবং এই পায়েসটি কোনো রুটির মধ্যে করে কাকটিকে খাইয়ে দিন, যে কোনো কাককে। আর এর ফলে আপনার পিতৃগণ অবশ্যই খুশি হবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি যদি আপনি করতে পারেন, এর ফলে আপনার জীবন থেকে যে সমস্ত বাধা কাটবে তা কিন্তু নয়, শুধুমাত্র যে আপনার পিতৃগণ খুশি হবে তা কিন্তু নয়, আপনার জীবনে যে সমস্ত বাধা বিপত্তি রয়েছে, আপনি যে এতদিন সফলতা পাচ্ছিলেন না, সেই সমস্ত বাধা কাটিয়ে আপনারা সফলতা পাবেন। সেই সঙ্গে আপনি মান সম্মান অর্জন করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা মাতা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। আপনার গৃহে সর্বদা মাতা লক্ষ্মী বসবাস করবে। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্যগুলি আপনাদের ভালো লেগেছে। তাই ভিডিওটি আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করুন আর ভিডিওটিতে একটি লাইক করুন। আর এই ধরনের ভিডিও আরও শোনার জন্যে বলবো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।